তোমাদেরকে যদি আমি একটা কোয়েশ্চেন করি, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করতে, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো 1s, 2s, 2p, 3s, 3p। হ্যাঁ, তো এখন এগুলোতে আমি ইলেকট্রন দিব 2, 2, 6, 2, 10, 12, 3। ঠিক আছে, এখন আমি ইলেকট্রন বিন্যাসটাকে আরেকটু আপডেট করতে চাই, আর একটু ভাঙতে চাই। কিভাবে ভাঙবো দেখো, আমরা লিখতে পারি 1s, 2s, 2p, 3s। P অরবিটালকে আমরা ভাঙতে পারি না, পি অরবিটালকে ভাঙলে আমরা পাবো 3px, 3py, 3pz। Clear? এখন আমি ইলেকট্রনগুলো এখন সাজাবো 2, 2, 6, 2। এই 3p3, 3p3 এর উপ অরবিটাল আছে px, py, pz। এই তিনটা ইলেকট্রন প্রত্যেকটা উপ অরবিটালে ভাগ করে থাকবে। অর্থাৎ আমি px অরবিটালে পাবো একটা ইলেকট্রন, py অরবিটালে পাবো একটা ইলেকট্রন, pz অরবিটালে পাবো একটা ইলেকট্রন। এটা হচ্ছে আমার ফসফরাসের ইলেকট্রন বিন্যাস, ফসফরাসের নর্মাল ইলেকট্রন বিন্যাস। এটাকে যদি আমি একটা আপডেট করে আমি এই জায়গাটা পাবো। অনেকে এখানে বলতে পারে স্যার পি কেও তো ভাঙা যায়, এটাকে ভাঙা যায়, কিন্তু আমার এটা ভেঙে কোনো লাভ নাই, এটা ভাঙার কাজ পরে। আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা তুমি জাস্ট এটা ভাঙলেই চলবে। 3p কে ভাঙলে px, py, pz, এই তিনটে ইলেকট্রন px একটা, py একটা, pz একটা, এভাবে আলাদা আলাদাভাবে বিন্যস্ত হয়ে থাকে। ঠিক আছে, এখন তোমাদেরকে আমি একটা কোশ্চেন করতে চাই। তোমাদেরকে যদি কোশ্চেন করা হয়, এই যে ফসফরাস পরমাণুতে 15টা ইলেকট্রন আছে, 15টা ইলেকট্রন আছে, যেহেতু ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15, তাই ফসফরাসে 15টা ইলেকট্রন আছে। এখন যদি কোশ্চেন করা হয় ফসফরাসের লাস্ট ইলেকট্রনটা, 15তম ইলেকট্রনটা কোথায় আছে? যদি আমরা তাকাই ফসফরাসের লাস্ট ইলেকট্রনটা দেখি, তো লাস্ট ইলেকট্রনটা নিশ্চয়ই তিনটার মধ্যে একটা, 3p3, এই তিনটার মধ্যে একটা। ফসফরাসের লাস্ট ইলেকট্রনটা এই যে তৃতীয় শক্তি স্তরে আছে, তৃতীয় শক্তি স্তরে আছে। এখন যদি আমি আরেকটু ডিপলি কোশ্চেন করি, তৃতীয় শক্তি স্তরে আছে বুঝলাম, তৃতীয় শক্তি স্তরে এস অরবিটাল আছে, তৃতীয় শক্তি স্তরে পি অরবিটাল আছে, তৃতীয় শক্তি স্তরে তো 5টা ইলেকট্রন আছে, এই 5টার মধ্যে লাস্ট ইলেকট্রনটা আমি কোথায় পাবো? দেখেই বোঝা যায় ফসফরাসের লাস্ট ইলেকট্রনটা এই 3p অরবিটালে আছে, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরের পি অরবিটালে গেলে আমি লাস্ট ইলেকট্রনটা খুঁজে পাবো। তাহলে আমি আরেকটু কাছাকাছি চলে গেলাম, আমার বিস্তৃতি কমতেছে। এতক্ষণ আমরা ছিলাম তৃতীয় শক্তি স্তরে, ফসফরাসের লাস্ট ইলেকট্রন খোঁজার জন্য আমাদেরকে তৃতীয় শক্তি স্তরে খুঁজতে হতো। এখন আমি আরেকটু স্পেসিফিক করে ফেললাম যে না, তৃতীয় শক্তি স্তরে এস অরবিটাল আছে, পি অরবিটাল আছে, এস অরবিটাল পি অরবিটাল এই দুইটার মধ্যে আমি যদি পি অরবিটালে খুঁজি, এই পি অরবিটালে তিনটা ইলেকট্রনের মধ্যে একটা ইলেকট্রন লাস্ট ইলেকট্রন। এখন আমি যদি আরেকটু স্পেসিফিক করতে চাই যে না, আমি একেবারে কোথায় আছে ডিরেক্ট জায়গায় হাত দিব, সেজন্য আমাকে কি করতে হবে, 3p orbital তিনটা ইলেকট্রন আছে, এই তিনটে ইলেকট্রনের যে কোনো একটা হচ্ছে লাস্ট ইলেকট্রন। সেটা খোঁজার জন্য কি করতে হবে? পি অরবিটালে px, py, pz তিনটে সাব অরবিটাল আছে, উপ অরবিটাল আছে। এই তিনটে উপ অরবিটালের মধ্যে লাস্ট ইলেকট্রন কোনটা সবাই বুঝতেছো? লাস্ট ইলেকট্রন হচ্ছে এই যে 3pz অরবিটালে যে ইলেকট্রনটা আছে, এটা হচ্ছে আমার লাস্ট ইলেকট্রন। এই যে একটা ইলেকট্রনের অবস্থান অ্যাকিউরেটলি খুঁজে পাওয়ার জন্য, একটি ইলেকট্রনের অবস্থান, 15তম ইলেকট্রনের অবস্থানটা নির্ভুলভাবে অ্যাকিউরেটলি খুঁজে পাওয়ার জন্য আমাকে প্রথমে শক্তি স্তরে যেতে হয়েছে, তারপর উপশক্তি স্তরে যেতে হয়েছে, তারপর উপ অরবিটালে যেতে হয়েছে। এই যে কিছু স্টেপ যে আমরা ফলো করলাম, কিছু নাম্বারের যে সাহায্য নিলাম, যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলাম, সেগুলো হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা যদি আমি বলি, পরমাণুতে একটা ইলেকট্রনের অবস্থান নির্ভুলভাবে খুঁজে নেওয়ার জন্য যেসব সংখ্যার সাহায্য নেওয়া হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। বুঝে পড়ো না বুঝে পড়ো, পারতে হবে। পরমাণুতে ইলেকট্রনের অবস্থান, পরমাণুতে ইলেকট্রনের অবস্থান নির্ভুলভাবে নির্ণয় করার জন্য যেসব সংখ্যার সাহায্য নেওয়া হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। এখন দেখো, এখন বুঝতে হবে, পরমাণুতে ইলেকট্রনের অবস্থান নির্ভুলভাবে নির্ণয় করার জন্য যেসব সংখ্যার সাহায্য নেওয়া হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। বুঝছো? কারা কারা বুঝছো কোয়ান্টাম সংখ্যার বেসিক ইন্ট্রোডাকশনটা প্রথম থেকে কারা কারা বুঝছো আমাকে একটু বলতে হবে, কেমন?